Hello learners, welcome back to my channel SOLUTION. নিয়ে এসেছি প্রাথমিক টেট ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কতটা ইম্পর্ট্যান্ট হতে চলেছে আজকের ক্লাস। আজকে আলোচনা করব তোমাদের প্রাথমিক স্তরে যে আমাদের পরিবেশ এই পাঠ্যপুস্তকটা রয়েছে তার বিস্তারিত আলোচনা। দেখো তোমরা এখানে পাঠ্যপুস্তকের ছবিটা রয়েছে, এটা আমি একটা চতুর্থ শ্রেণীর বই নিয়েছি। সেখানে প্রথমেই দেখো চারটি লাইনের একটা কবিতা লেখা আছে, এখনো অঙ্কুর যাহা তারই পথপানে, প্রত্যহ প্রভাতে রবি আশীর্বাদানে। তো আমাকে একজন রিকোয়েস্ট করেছিল যে এই লাইনগুলো কেন লেখা হয়েছে বা এর মানে কি। তো আজকে কিন্তু এটার ওপরে আমি একটা তোমাদের সংক্ষিপ্ত পরিচয় দেব, কেন লেখা হয়েছে ডিটেলসে বা কার লেখা, এই সমস্ত কিছু আলোচনা করব। পরিবেশ বইয়ের খুঁটিনাটি, তার সঙ্গে এই বই নামকরণের কারণ, এর প্রচ্ছদ অলঙ্করণ কে করেছেন বা এই বইটি তৈরির উদ্দেশ্য কী, বা বইটি পড়লে ছাত্রছাত্রীরা কি কি বিষয় জানতে পারবে, তো সমস্ত কিছু কিন্তু যেটা তোমাদের বললাম খুঁটিনাটি সমস্ত বিষয় যেগুলো তোমাদের ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করতে পারে সেই সমস্ত কিছু আজকে আমি ডিটেলসে আলোচনা করব। তাহলে চলো আর কিসের অপেক্ষা, শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা জানো অবশ্যই লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং চ্যানেলের নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। Let's start. দেখো আরেকটা জিনিস বলে দিই তোমাদের, যারা এখন অবধি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেও। কেননা তোমাদের একটা জিনিস বলি যে পিডিএফগুলো, এই যে আজকে আমি তোমাদের পরিবেশ বইটা থেকে বলছি বা গত দুটো ক্লাসে আমি তোমাদের জগৎবাড়ি বই থেকে বলেছি, তো জগৎবাড়ি বই পিকচার ফরম্যাটে তোমাদের দেওয়া আছে, কিন্তু বাকি যে পাঠ্যপুস্তকগুলো সমস্তটাই কিন্তু পিডিএফ ফরম্যাটে আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা আছে। তাই যারা এখন অবধি যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও। তোমরা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে ফলো করতে পারো এবং ফেসবুকেও ফলো করতে পারো। তাহলে চলো শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। প্রথমেই আলোচনা করব, তোমাদের আমি পিডিএফটা দেখাচ্ছি। যেমনটা তোমাদেরকে বললাম, এই দেখো আমাদের পরিবেশ বইয়ের পিডিএফটা আমি নিয়ে নিয়েছি, তোমরা এই পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। দেখো প্রথমেই চারটে লাইন লেখা আছে যে এখনো অঙ্কুর যাহা তারই পথপানে, প্রত্যহ প্রভাতে রবি, রবি মানে তোমরা জানো সূর্য, আশীর্বাদ আনে। তো অঙ্কুর এই কথাটার দ্বারা কাকে বুঝিয়েছেন বা রবি এর দ্বারা কাকে বুঝিয়েছেন, অবশ্যই এটা একটা মিনিং রয়েছে, আভ্যন্তরীণ অর্থ রয়েছে, সেইটা কিন্তু প্রথমেই আমরা আলোচনা করব। দেখো এখনো অঙ্কুর যাহা তারই পথপানে কবিতাটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্ফুলিঙ্গ কাব্যগ্রন্থের অন্তর্গত 41 নম্বর কবিতা। তোমরা দেখেছো যে আমাদের যে পাঠ্যপুস্তকগুলো 2011 সালে যখন কমিটি গঠন করা হয় এবং নতুন পাঠ্যপুস্তক বা নতুন সিলেবাসের কথা ভাবা হয়, তখন কিন্তু আমরা দেখি যে NCF 2005 এবং RT 2009 এই দুটো নিয়েই কিন্তু তৈরি হয়েছে, এদের রূপরেখা নিয়েই কিন্তু তৈরি হয়েছে। তার সঙ্গে দেখবে কিন্তু বইয়ে লেখা আছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাদর্শ বা তার ভাবাদর্শকে নিয়েও কিন্তু পাঠ্যপুস্তকগুলো রচনা করা হয়েছে। এবং এই যে চারটে লাইন লেখা আছে, এখনো অঙ্কুর যাহা তারই পথপানে, পরপর যে লাইনগুলো লেখা আছে, তো এইটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্ফুলিঙ্গ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তার 41 নম্বর কবিতা। এবারে চলো আমরা আসল অর্থে চলে যাই। এখানে দেখো প্রথমে কি আছে, অঙ্কুর। অঙ্কুর মানে কি, আমরা কি বলি যে একটা বৃক্ষ বা চারাগাছ হওয়ার আগের যে প্রথম অবস্থা, সেই প্রথম অবস্থা অর্থাৎ অঙ্কুর অর্থে আমরা কি বলি, অঙ্কুর অর্থে সাধারণত আমরা বীজের অঙ্কুরোদ্গমকেই বুঝিয়ে থাকি, যার জন্য কি হয় যে সূর্যের জীবনদায়ী আলোর প্রয়োজনীয়তা প্রবল। অঙ্কুর তখনই মানে বীজের অঙ্কুরোদ্গম তখনই ঘটবে যখন কি হবে না সূর্যের আলো যখন আসবে সেই অঙ্কুরে, তখনই কিন্তু বীজের অঙ্কুরোদ্গম হয়। এবং সূর্য তার সেই কর্তব্য কিন্তু প্রত্যহ পালন করে। সূর্য কিন্তু এমনটা বলে না যে আমি এই অঙ্কুরকে আলো দেব ওই অঙ্কুরকে আলো দেব না, সূর্য কিন্তু এই ডিউটিটা পালন করেই থাকে, যাতে অঙ্কুরিত প্রাণ একদিন কিন্তু বৃক্ষ সম হয়ে আরও অনেক প্রাণ সৃষ্টি করতে পারে। ঠিক তেমনই পরিবেশ এবং জীবকুলের প্রতি তার আরও অনবদ্য অবদান রেখে যেতে পারে। দেখো অঙ্কুর যদি বড় হয় তবেই তো সে বৃক্ষ হয়ে উঠবে, বৃক্ষ সম হয়ে উঠবে এবং সূর্যের আলো তার উপরে পড়ছে। এবারে চলো এই যে আমরা পড়লাম, এতক্ষণে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি অঙ্কুর নিশ্চয়ই শিশুদেরকেই বলা হয়েছে, তাহলে সূর্য এখানে কাকে বলা হয়েছে? চলো পরের স্লাইডে আমরা কিন্তু পুরো মিনিংটা একদম ক্লিয়ার করে বুঝে যাব। কিন্তু আমরা জানি কি না কবির লেখা সকল কবিতারই কিন্তু দুইটি রূপ থাকে, একটা বাহ্যিক রূপ, একটা হচ্ছে আভ্যন্তরীণ রূপ। কবির দূরদৃষ্টি সম্পন্ন আভ্যন্তরীণ অর্থে এটাই ভাবা যেতে পারে যে অঙ্কুর অর্থে কবি এখানে কিন্তু সমাজের সেই সকল শিশু মণ্ডলী, মানে ছোট্ট ছোট্ট শিশুদের কিন্তু বলা হয়েছে, শিশুদের শিক্ষাকে বুঝিয়েছেন, যার বিকাশ দ্বারা পরিবেশ এবং আগামী পৃথিবী এবং সমাজের জীবনের উপকার সম্ভব। অর্থাৎ কি একটা শিশু যদি ভালো শিক্ষায়, আদর্শ শিক্ষায় সে বড় হয়ে ওঠে, সে কি করবে? সমাজের কল্যাণে কাজে আসবে। এবং সূর্য, সূর্য বা রবি, রবির কিরণ দিয়ে কবি কি বুঝিয়েছেন? আর সূর্য রূপে কবি সেই সকল শিশুদের পিতামাতা, শিক্ষক, গুরুজন, এগুলো কমা কমা দিয়ে দেবে, শিক্ষক গুরুজন সকলের সূর্যের আলো সমপথ প্রদর্শনকৃত জ্ঞান দানকে বুঝিয়েছেন। অর্থাৎ কি সূর্যের আলো একটা অঙ্কুরের জন্য যেমন সূর্যের আলো কতটা দরকার, সেরকম রবির কিরণের মতো কিন্তু পিতামাতা, তার গুরুজন, তার শিক্ষক শিক্ষিকা তাকে কিন্তু যত মানে সুন্দরভাবে কিন্তু লালন পালন করে, সে যেন সূর্যের আলোর মতো। তারা তাদের যথেষ্ট জ্ঞান দেন তাদেরকে, তারপর তাদেরকে রাস্তা দেখিয়ে দেন যে কিভাবে তারা আস্তে আস্তে বড় হয়ে উঠবে, এটাই কিন্তু বোঝানো হয়েছে, যার দ্বারা তারা সকলে কর্মের ভালো মন্দ বিচার করে জীবনে চলার পথে এগিয়ে যেতে পারে। অর্থাৎ কি তাদের সূর্যের আলো, সেই তাদের যে জ্ঞান, সূর্যরূপী তাদের যে জ্ঞান, সেটা কি হবে, শিশুদের চলার পথের পাথেয় হয়ে উঠতে পারবে। তাহলে বুঝতে পেরেছো আমাকে যে রিকোয়েস্ট করেছিলে তার জন্যই এই ভিডিওটা বানানো, এই টপিকটা নেওয়া। আমি আমাদের পরিবেশের ওপর একটা ভিডিও বানাতাম, কিন্তু হঠাৎ করে আমার কমেন্টসটা চোখে পড়ে। আশা করি তোমাদের ডাউটস ক্লিয়ার হয়েছে যে এই চারটে লাইন দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন। আশা করি এই নিয়ে তোমাদের আর কোনো ডাউট নেই। এবারে দেখো ভাষাগুলো তোমরা একটু এদিক ওদিক করে নিজেদের মতো করে কিন্তু গুছিয়ে বলবে, ঠিক আছে? যদি ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করে, মোটামুটি আপাত অর্থে আশা করি তোমরা একটা মিনিং পেয়ে গেছো। চলো এইবারে যে বিষয়গুলো আমরা জানবো সেটা হচ্ছে প্রথম সংস্করণ। দেখো এখানে লেখা আছে সুন্দর করে, প্রথম সংস্করণ কিন্তু হয়েছিল ডিসেম্বর 2013। তোমাদের এটা মনে রাখার দরকার নেই, তারিখটা মনে রাখার দরকার নেই বা মাসটা মনে রাখার দরকার নেই, শুধু মনে রাখবে 2013 সালে কিন্তু প্রথম সংস্করণ হয়েছিল। ওকে, চলো পরের পেজে চলে যাই। এখানে যেটা আমাদেরকে জানতে হবে, তোমাদের যখন পাঠ্যপুস্তকগুলো পড়াই আমি আগেও বলেছি এখনও বলছি, এই বিষয়টা কিন্তু খুব ভালো করে মাথার মধ্যে রাখবে যে যখন নতুন পাঠ্যপুস্তক বা পাঠ্যসূচি যখন তৈরি হয় সেক্ষেত্রে কি NCF 2005 এবং RTE 2009 এই নথি দুটিকে কিন্তু অনুসরণ করা হয়েছে। শিক্ষার্থীর বৈজ্ঞানিক অনুসন্ধিৎসা এবং অন্বেষণ প্রক্রিয়াকে হাতে কলমে ব্যবহার করার কিন্তু যথেষ্ট বইটির মধ্যে পরিসর রয়েছে। তোমরা দেখবে প্রত্যেকটা পেজ যখন উল্টাবে, প্রত্যেকটা চ্যাপ্টারের পরে বাচ্চা কিন্তু নিজে কিছু করবে, নিজে এক্সপেরিমেন্ট করে দেখবে চার এলাকাতে কতগুলো গাছ রয়েছে বা মাটি পরীক্ষা করে দেখবে, সমস্ত কিছু কিন্তু তার হাতে কলমে করার জন্য যথেষ্ট জায়গা কিন্তু বইটিতে দেওয়া হয়। যদি তোমাদের জিজ্ঞাসা করে যে বইটির মধ্যে কি রয়েছে বা নতুনত্ব কি রয়েছে, বইটা পড়ে বাচ্চারা কিভাবে শিখবে। এছাড়াও দেখো কি লেখা আছে, শিক্ষার্থীর বাস্তব অভিজ্ঞতাকে প্রাধান্য দিয়ে কয়েকটি থিমকে ভিত্তি করে একদিকে যেমন বইটি রচিত, অন্যদিকে শ্রেণীকক্ষের চার দেওয়ালের বাইরে বিশ্ব প্রকৃতির যে অবাধ ক্ষেত্র সেদিকেও কিন্তু শিক্ষার্থীর জানা বোঝাকে সম্প্রসারিত করার প্রয়াস বইটিতে স্পষ্ট। আশা করি বুনিয়াদি স্তরে শিক্ষার্থীর বিজ্ঞান, সমাজ, ইতিহাস, ভূগোল শিক্ষণে চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটি যথাযথ ভূমিকা পালন করবে। অর্থাৎ দেখো পরিবেশ মানে যে শুধু পরিবেশ শিখবে তা কিন্তু নয়, সে বিজ্ঞান শিখছে, সে সমাজবিদ্যা শিখছে, সে ইতিহাস শিখছে, সে ভূগোল শিখছে, অর্থাৎ কি সমগ্র বিষয় কিন্তু এখানে তারা শেখার সুযোগ পাচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছো বইটি রচনা করার কারণ বা বইটিতে কি কি পায়। এবারে বলি যেটাতে আসি সেটা হচ্ছে আমাদের পরিবেশ। কেন বলা হলো আমাদের পরিবেশ? তোমাদের জগৎবাড়ি বইটা রিভিউ যখন দিচ্ছিলাম, বিস্তারিত আলোচনা করছিলাম, সেখানেও তোমাদেরকে বলেছি, এখানেও বলছি। দেখো পরিবেশ মানে কি? শুধু কি আমার পরিবেশ হয় না, আমার পরিবেশ হয় না, পরিবেশ আমাদের সবার। যেমন আমাদের বাড়ি হয় সেরকম পরিবেশটাকেও কিন্তু আমাদের আপন করে নিতে হবে। আপন করে নিতে পারলেই কি হবে, যেমন আমরা বাড়ির লোকেদের ভালো মন্দের কথা ভাবি, সেরকম পরিবেশকে যদি আমরা আপন করে নিতে পারি তাহলে পরিবেশের সমস্ত কিছু, পরিবেশের যে সম্পদগুলো রয়েছে সেই সম্পদগুলো যে সুন্দর সুষ্ঠুভাবে বাঁচিয়ে রাখতে হয়, এটা কিন্তু ছোট শিশুদের মধ্যে এখন থেকেই মানে একদম বেসিক স্তর থেকেই কিন্তু তাদের মধ্যে বীজ বপন করা শুরু করতে হবে যে পরিবেশটা কারো একার নয়, পরিবেশটা কিন্তু সবার। তাই আমরা বলবো আমাদের পরিবেশ, আমরা আমার পরিবেশ বলবো না, ঠিক আছে? তো আশা করি এরকমভাবেই তোমরা বুঝিয়ে বলতে পারবে বিষয়টাকে। এই কয়েকটা জিনিস মাথায় রাখবে। চলো পরের পেজে চলে যাই। পরের পেজে দেখো একই জিনিস লেখা আছে, তার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরেরও কিন্তু কয়েকটা লাইন এখানে মেনশন করা আছে। এটা অবশ্যই তোমরা দেখবে তিনি কি লিখেছেন আমাদের পরিবেশে। দেখো এই জিনিসটা তোমরা একটু পড়ে দেখবে যে আমাদের পরিবেশ পর্যায়ের বইগুলিতে আমরা উদার প্রকৃতির সঙ্গে পাঠ্যপুস্তকের সংযোগ করার চেষ্টা করেছি। অনুসন্ধিৎসু মন নিয়ে শিক্ষার্থীরা যাতে প্রকৃতির সামনে নিয়মিত দাঁড়ায়, আমরা পাঠ্যপুস্তকে তার ক্ষেত্র প্রস্তুত করেছি। চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটিতে একটি নির্দিষ্ট বিন্যাস রয়েছে। প্রকৃতি এবং মানব জীবনের বিভিন্ন সম্পর্ক যে কি বিষয়বস্তু দেখো এই বইয়ের মধ্যে কিন্তু বিধৃত রয়েছে। প্রকৃতপক্ষে আমাদের পরিবেশ পর্যায়ের বইগুলিতে আমরা পরিবেশ পরিচয়ের সূত্রে বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এটা আমরা আগেও দেখলাম যে সমস্ত বিষয়ের জ্ঞান কিন্তু লাভ করে থাকি। আরেকটা জিনিস বলি, আমাদের পরিবেশ কিন্তু প্রথম, দ্বিতীয়, শিশু শ্রেণী কোনোটাতেই দেখা যায় না। এটা আমরা প্রাথমিক স্তরের কথা বললে ক্লাস 3, ক্লাস 4 এবং ক্লাস 5-এ কিন্তু দেখতে পাই। এই বিষয়টা একটু মাথার মধ্যে রাখবে তোমরা। চলো এবারে পরের পেজে চলে যাই। পরের পেজে তোমাদের যেটা জানা দরকার সেটা হচ্ছে এই বইয়ের অলঙ্করণ কে করেছেন। তো এই বইয়ের অলঙ্করণ করেছেন, চতুর্থ শ্রেণীর কথা বলছি আমি, সম্প্রিয়া বন্দ্যোপাধ্যায় এবং হীরাব্রত ঘোষ। তোমাদের প্রচ্ছদ অলঙ্করণের উপরে একটা ভিডিও আমি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, একটা বা দুটো তিনটে ভিডিও আছে সম্ভবত, যে প্রত্যেকটা শ্রেণীর বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ কে করেছেন আমি অলরেডি তোমাদের দিয়ে দিয়েছি। যারা এখন অবধি দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও ভিডিওগুলো, প্লেলিস্টে তোমাদের অ্যাড করা আছে। চলো এবারে আমরা সূচিপত্রে একটু চলে যাই যে কি কি বিষয় বাচ্চারা এখান থেকে জানবে। দেখো জীব জগৎ, জড়বস্তুর জগৎ, শরীর, আবহাওয়া, বাসস্থান, আমাদের আকাশ। দেখো এখানে কিন্তু আমার আকাশ বলা নেই, আমাদের আকাশ, আমাদের সবার দায়িত্ব, সবার দায়িত্ব পরিবেশকে কিন্তু সুন্দরভাবে বাঁচিয়ে রাখা। প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা, জীবিকা, সম্পদ, তার সঙ্গে রয়েছে দেখো মানুষের পরিবার, সমাজ, আধুনিক সভ্যতা, পরিবেশের সংরক্ষণ কিভাবে করতে হবে, স্থাপত্য, ভাস্কর্য, সংগ্রহশালা, রং বাহার। এর সঙ্গে রয়েছে আমার পাতা, যেখানে সে নিজের কি কি জানলো বই থেকে, কি কি পড়লো, নিজের অভিজ্ঞতা কিন্তু লিখে রাখতে পারবে। এবং তার সঙ্গে কিন্তু রয়েছে শিখন পরামর্শ। এটা আমি তোমাদের সব বইয়ে বলেছি যে অবশ্যই পড়বে। শিখন পরামর্শে কি রয়েছে না, চলো আমরা একটু পেজটা দেখে নিই। দেখো শিখন পরামর্শে কি লেখা আছে না, শিশু এবং তার শৈশব নিয়ে ভালোভাবে দেখলে কয়েকটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে। প্রথাগত শিক্ষার বাইরেও তাদের কিন্তু নানা কৌতূহল এবং প্রশ্ন থাকে, কারণ তারা তাদের চারপাশের পরিবেশের সঙ্গে কি না একাত্ম হয়ে ওঠে। সারাক্ষণ নতুন কিছু আবিষ্কারের, নতুন কোনো ডাকে সাড়া দেবার নেশায় বিভোর থাকে। আপন মনেই নতুন কিছু পড়ে তার মানে খুঁজে নেওয়ার চেষ্টা করে। তো একটা শিক্ষকের কি দায়িত্ব হবে, তার যে অনুসন্ধিৎসু মন, তার যে কৌতূহল, সেসব কৌতূহল কিন্তু অবশ্যই মানে কৌতূহলটা মিটিয়ে দিতে হবে তাদের। দেখো দেখো তার পরের প্যারাতে কি রয়েছে, শিক্ষা সংগঠিত হয় নানা রকম আদান প্রদান, কথোপকথন এবং কাজের মাধ্যমে চারপাশের প্রকৃতি, পরিবেশ, বস্তু এবং মানুষের মধ্যে মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে বিভিন্ন প্রকার সৃজনশীল নান্দনিক কাজকর্মে অংশগ্রহণ, প্রশ্ন অনুসন্ধান, এসব সহযোগিতা, সমানুভূতি, এগুলো কিন্তু তাদেরকে শেখাতে হবে। তো এগুলোই কিন্তু বলা হয়েছে শিখন পরামর্শ। এই পেজগুলো তোমরা একটু দেখে নিও। শিখন পরামর্শ ইন্টারভিউ দিতে যাওয়ার আগে অবশ্যই কিন্তু এই পেজগুলো তোমরা চোখ বুলিয়ে যেও। একদম প্রথমের দিকে চলে আসি। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের আরো কয়েকটা লাইন লেখা আছে। শিক্ষার হেরফের গ্রন্থে তিনি কি বলেছেন দেখো, এই বিষয়গুলো তোমরা একটু পড়ো। দেখো জাতীয় পাঠ্যক্রমের রূপরেখাতে কি বলা হয়েছে, ডাইরেক্ট এখান থেকে কোনো প্রশ্ন করে না, কিন্তু যদি তোমাদের কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে যে পাঠ্যপুস্তকে কি কি রয়েছে, তো তোমরা যাতে বলতে পারো, তাই আমি বলবো আমার একটা অ্যাডভাইস বলতে পারো। তো তোমরা কিন্তু অবশ্যই বইগুলো দেখে যেও, কেননা পিডিএফগুলো তোমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা আছে। সব শেষে এটাই বলা হয়েছে, দেখো শিক্ষক শিক্ষিকারা তাদের সহায়তাকারী হয়ে উঠবে, সাহায্যকারী হয়ে উঠবে। এটা কিন্তু প্রত্যেকটা পেজেই বলা আছে। NCF 2005-এও কিন্তু এটা বারবার মেনশন করা আছে। টিচার কিন্তু কখনোই তাকে সমস্তটা কিছু বলে দেবেন না, তাকে সাহায্য করবেন, ঠিক আছে। তো তার ফেসিলিটেটার, এই ওয়ার্ডটা কিন্তু, এই প্রশ্নটা তোমাদের আগেও পরীক্ষায় এসেছে, যেটা তোমাদের পরীক্ষায় এসেছে, শিক্ষকের ভূমিকা হবে কিন্তু সাহায্যকারী, ফেসিলিটেটার। এবং সবার শেষে কি বলা আছে দেখো, আসুন সবাই মিলে আমরা শিশুদের শৈশব কেড়ে নিয়ে তাদেরকে এমন বইয়ের সঙ্গে পরিচিত করাবো যা রবীন্দ্রনাথের ভাষায় শিক্ষা পুস্তক নয়, হয়ে উঠবে কি পাঠ্যপুস্তক। আশা করি বুঝতে পেরেছো প্রত্যেকেই। তো একটা তোমরা অল ওভার আইডিয়া পেয়ে গেলে পরিবেশ বই থেকে কি কি পড়তে হবে, কি কি জানতে হবে। এই কয়েকটা পেজ তোমরা একটু দেখে যেও, আমার মনে হয় তোমরা যে কোনো ধরনের প্রশ্ন কিন্তু হ্যান্ডেল করতে পারবে। সো আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে একটা জিনিসই বলার, প্রত্যেকে কিন্তু প্রিপারেশন নিতে থাকো, যে কোনো সময় কিন্তু নোটিফিকেশন আউট হয়ে যাবে। Thanks for watching.